হ্যালো ব্রো, কেমন আছো সবাই? ডেলি ডেলি ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, তো আজ একটু অন্যরকম বিষয় নিয়ে ভিডিও বানাতে হচ্ছে, কারণ ক্রিকেট আমাদের জীবনে বিভিন্ন আনন্দের মুহূর্ত নিয়ে আসে। তবে এই মুহূর্তে আমাদের সমস্ত ভারতবাসীর কাছে একটা দুঃখের খবর পৌঁছে গেছে যে কাল দিল্লিতে লালকেল্লার সামনে, ঠিক লালকেল্লা থেকে সামান্য আগে হাই রোডের ওপরে এক বিশাল বোম ব্লাস্ট হয়েছে। আর সেই ব্লাস্টে এখনও পর্যন্ত যতদূর খবর পাওয়া যাচ্ছে যে প্রায় বারো থেকে তেরো জন মারা গেছে, এছাড়াও তিরিশের বেশি লোক আহত। সত্যি এটা খুব মর্মান্তিক ও বেদনাদায়ক ঘটনা। তবে বুঝতে পারছি না এরকম বারবার টেরারিস্ট অ্যাটাক কেন হচ্ছে ভারতের উপরে। খুব সাধারণভাবে খুব সাধারণভাবেই আমরা পাকিস্তানের দিকে আঙুল তুলব, কিন্তু আমাদের বুঝতে হবে আমাদের বুঝতে হবে যে পাকিস্তানের যতটা হাত আছে ততটা হাত ঠিক আমাদের দেশের ভেতরে গিয়ে কিছু নাগরিকের আছে, আমাদের দেশের ভেতরে কিছু মানুষ আছে যারা ডাইরেক্ট পাকিস্তানের সঙ্গে হাত মেলায়, হাত মিলিয়ে দেশের ভেতরে মানুষের এই ক্ষতি করে। এর আগেও আমরা বড় বড় অ্যাটাক দেখেছি, পুলওয়ামা অ্যাটাক, উরি হামলা। পুলওয়ামার হামলা হয়তো ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বড় হামলা, কিন্তু এই যে কাল ঘটে গেল, কাল দিল্লিতে যে ঘটনা ঘটে গেল, এটা কিন্তু একেবারে কোনো ছোট ঘটনা নয়। এই ঘটনাটা আরও বড় করে হওয়ার কথা ছিল, কারণ কাল সকালে হরিয়ানাতে প্রায় তিন হাজার কেজির বেশি আরডিএক্স ধরা পড়েছে, আর তারপরেই কিন্তু কাল রাতেই এই অ্যাক্সিডেন্ট দিল্লিতে বোম ব্লাস্ট হয়েছে, যেখানে তিন হাজার কেজি তিন হাজার কেজি এক্সপ্লোসিভ ধরা পড়ে। তার মানে কিন্তু ভারতের কিন্তু একটা চরম বিপদ কেটে গেছে, ভীষণ বড় একটা আঘাত হয়তো ভারতের উপর আসতো। এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে সেটা কেটেছে কি কেটে যায়নি, কারণ দিল্লিতেই ব্লাস্ট, এটা কি প্রথম, এরপরে কি হতে পারে আরও অন্য অন্য জায়গায়, সেটা নিয়েও একটা চিন্তার বিষয়। তবে আমি মনে করি এই যে বারবার পাকিস্তানের উপরে হামলা করে আমরা শান্ত হয়ে যাই, আমরা মনে করি আমরা জয়লাভ করেছি, এই আমাদের শেষ অ্যাটাক, এরপরে আমাদের কোনো অ্যাটাক হবে না, আমাদের এই নিশ্চিন্তে ঘুমিয়ে থাকাটা হয়তো আমাদের জন্য ভুল হয়ে দাঁড়াচ্ছে। আমাদের এজেন্সিরা মনে করছে হয়তো এই হয়তো শেষ অ্যাটাক, এরপরে আর হবে না, পাকিস্তানে আমরা কোমর ভেঙে দিয়েছি। কিন্তু না, আমাদের বুঝতে হবে শুধু পাকিস্তানের কোমর ভাঙলে হবে না, আমাদের দেশের ভেতরে লুকিয়ে আছে, আমাদের দেশের ভেতরে লুকিয়ে আছে অনেক বেইমান। প্রত্যেকটা বেইমানকে প্রত্যেকটা বেইমানকে খুঁজে বের করতে হবে কোথায় আছে তারা। যে অবস্থা পাকিস্তানে করা হচ্ছে সেই অবস্থা প্রত্যেকটা বেইমানকে ধরে প্রত্যেকটা বেইমানের মাজার কোমর ভেঙে দেওয়া উচিত। কারণ যারা এইভাবে আমাদের দেশের মধ্যে থাকবে, দেশের মধ্যে থেকে দেশের ক্ষতি করে, তাদের যদি আমরা ব্যান না করতে পারি তবে কিন্তু এই হামলা এই হামলা কোনো দিনও বন্ধ হবে না। এরা কাঠের ভেতরে লুকিয়ে থাকে ঘুঘরো পোকের মতো, সেখানে বাস করবে আর সেই জিনিসটাকে ক্ষতি করবে। আমাদের সরকারকে খুব ভালো করে বুঝতে হবে, খুব ভালো করে বুঝতে হবে যে পাকিস্তানের উপরে হামলা করে পাকিস্তানকে শান্ত করে দিলেই দিলেই আমাদের জয়লাভ হয় না। আমাদের দেশের ভেতরে আমাদের দেশের ভেতরে যে বেইমান, যে টেরারিস্ট, যে জানোয়াররা বসে আছে, এদেরকে খুঁজে বের করতে হবে, এদের মাজার কোমর ভেঙে দিতে হবে। তবে যদি ভারত কোনো রকমভাবে শান্তি পায়, এরা মানুষের কখনো শান্তি থাকতে দেবে না।
এই কিছুদিনের মধ্যে আমরা হয়তো দেখব পাকিস্তানের উপরে কোনো অ্যাটাক হলো বা পাকিস্তানের উপরে কোনো একটা অ্যাকশন নেওয়া হলো, আমরা সবাই খুব খুশি হয়ে যাব, নিশ্চিন্তে ঘরে ঘুমাবো। কিন্তু না, আমাদের এই ঘুম এই ঘুম আমাদের কাল হয়ে দাঁড়াচ্ছে। আমাদের যে বারবার এই জয়লাভের উচ্ছ্বাস, এই আমরা জয়লাভ করছি, উরি হামলায় আমরা জয়লাভ করছি, অপারেশন সিঁদুরে আমরা জয়লাভ করছি, এই বারবার আমাদের যে জয়লাভের আনন্দ, পাকিস্তান কিন্তু তাদের কাজ করে বেরিয়ে যাচ্ছে। আমরা মারছি পাকিস্তানকে, পাকিস্তান কিন্তু দেশের ভেতরে, আমাদের দেশের ভেতরে তাদের সংগঠন পুষে রেখেছে, তারা কিন্তু এই এখানে বসেই আমাদের দেশের ভেতরে ক্ষতি করে যাচ্ছে। তাই বারবার তাই বারবার এই জয়লাভের আনন্দ না করে দেশের ভেতরে টেররিস্টকে খুঁজে বের করা, খুঁজে বের করে তাদেরকে শেষ করা হোক। যেদিন দেশের ভেতরে এই টেররিস্টদের খুঁজে পাওয়া যাবে, সেই দিনই একসঙ্গে সবাই মিলে জয়লাভের আনন্দ করা যাবে। কাল দিনটা ভারতবর্ষের বুকে আর এক একটা কালো অধ্যায় হয়ে দাঁড়ালো। জানি না এখনো কখনো কত মানুষের প্রাণ যাবে। আমাদের সরকারকে কিন্তু একেবারে দায় এড়িয়ে গেলে হবে না, সরকারকে কিন্তু একটু হলেও দায় নিতে হবে। দেশের মধ্যে বারবার যে এই ইন্টেলিজেন্ট ফেল, বারবার পুলওয়ামায় যেভাবে অ্যাটাক হয়ে গেল, এই যে অ্যাটাক হয়ে যাচ্ছে দিল্লির বুকে এসে, দিল্লির মতো জায়গা, দিল্লির মতো জায়গা যেখানে লাল কেল্লা, যেখানে প্রধানমন্ত্রী নিজে দাঁড়িয়ে ভাষণ দেয়, সেখানে হাই সিকিউরিটি জোন, সেখানে এত পুলিশ প্রশাসন, এত এনডিএ, এনআইএ সমস্ত কিছু থাকা সত্ত্বেও বারবার এই যে অ্যাটাক হয়ে যাচ্ছে, এই দায় কে নেবে? এই দায় তো কাউকে না কাউকে নিতেই হবে। মানুষের বারবার মৃত্যু, বারবার মানুষের জীবন শেষ, আর আমরা জয়লাভের আনন্দে আনন্দিত। আমরা ভীষণ আনন্দ করি জয়লাভে। এত জয়লাভের আনন্দ করে আমাদের কী লাভ? আমরা অপারেশন সিঁদুর করেছি, কী লাভ হয়েছে? যে মানুষগুলো মারা গেছে তাদের কিন্তু আমরা ফিরিয়ে দিতে পারিনি কিছুই। আজ যে মানুষগুলো মারা গেল তাদের কিন্তু আমরা ফিরিয়ে দিতে পারবো না কিছুই। আমরা হয়তো আবার কোনো না কোনো জয়লাভের আনন্দ করব। এই আনন্দ করাটাই আমাদের জন্য সবথেকে বড় ক্ষতি। আরও একবার বলছি, বারবার বলছি, দেশের ভেতরে দেশের ভেতরে যে টেরারিস্টগুলো বসে আছে এদেরকে খুঁজে বের করা হোক, এদেরকে শাস্তি আর দেওয়া হোক। এদেরকে শাস্তি না দিলে কোনোদিন আমাদের দেশ সুখী হয়ে থাকতে পারবে না। পাকিস্তানকে হারিয়ে আমাদের কোনো লাভ নেই, দেশের ভেতরে আমাদের জিততে হবে, দেশের ভেতরে টেরারিস্টদের কাছে হারতে হারাতে হবে। সর্বশেষ এই মৃত মানুষগুলোর জন্যে, যাদের জীবন আর কখনো ফিরিয়ে দেওয়া যাবে না, তাদের জন্য সমবেদনা রেখে শেষ করছি ভিডিও, আজকের ভিডিও। চ্যানেলে যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থাকলে ফলো করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।